নমস্কার বন্ধুরা, Agro Garden আপনাদের সবাইকে স্বাগত। ড্রাগন গাছের ভেজিটেটিভ গ্রোথ স্টেজে যথাযথ ফার্টিলাইজার ম্যানেজমেন্টের পাশাপাশি এর pruning ম্যানেজমেন্টও খুবই গুরুত্বপূর্ণ, কারণ pruning ম্যানেজমেন্টের মাধ্যমেই আমরা গাছের সঠিক ক্যানোপি তৈরি করে ফলন মরশুমে সর্বোচ্চ ফলন পেতে পারি। ফলন শেষে ড্রাগন গাছের pruning এবং তার ম্যানেজমেন্ট কীভাবে করবেন সেই সম্পর্কিত একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে ভিডিওটি দেখে নিতে পারেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়েও আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। সাধারণত ফেব্রুয়ারি মাসের সেকেন্ড হাফ থেকেই অল্প অল্প গরম পড়তে শুরু করে এবং এই সময় ড্রাগন গাছে প্রচুর ছোট ছোট ব্রাঞ্চ বার হয়। এই ব্রাঞ্চগুলোকে যথাযথ ম্যানেজমেন্ট করাই হচ্ছে pruning ম্যানেজমেন্ট। তো চলুন দেখে নেওয়া যাক আমরা এই সময় ড্রাগন গাছের সঠিক pruning ম্যানেজমেন্টের মাধ্যমে কি করে গাছের সঠিক ক্যানোপি তৈরি করব এবং যাতে আমরা আগামী মরশুমে যথাযথ এবং সর্বোচ্চ ফলন পেতে পারি। আমরা আমাদের জমিতে ট্রেলিস পদ্ধতিতে ড্রাগন চাষ করার জন্য এই ডিজাইন অনুযায়ী চার ফুট চওড়া একটি বেড তৈরি করেছিলাম, যাতে জিগজ্যাগ পদ্ধতিতে দেড় ফুট দূরত্বে ড্রাগন চারাগুলি বসিয়েছিলাম এবং উপরে চারটি ট্রেলিস ওয়্যার দিয়েছি, যেখানে বেডের ডান দিকে ড্রাগন গাছগুলি ট্রেলিস ওয়্যারে সাপোর্টেড হয়ে বাঁদিকে এসে ঝুলে পড়েছে এবং বেডের বাঁদিকে ড্রাগন গাছগুলি ট্রেলিস ওয়্যারে সাপোর্টেড হয়ে ডান দিকে এসে ঝুলে পড়েছে। ট্রেলিস পদ্ধতিতে ড্রাগন চাষের ক্ষেত্রে অল্প জায়গায় বেশি ফলন পাওয়া গেলেও এর প্রপার ম্যানেজমেন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে এর pruning ম্যানেজমেন্ট কিন্তু খুবই ভাইটাল রোল প্লে করে। তাই pruning করার সময় যে যে বিষয়গুলি খেয়াল রাখতে হবে সেগুলি হলো, চারা বসানোর পরে চারা থেকে আমরা একটিমাত্র সুস্থ সবল ডাল বা ব্রাঞ্চ ট্রেলিস ওয়্যারে সাপোর্ট করে ঝুলিয়ে দেব এবং পরবর্তীকালে মূল চারা থেকে যতগুলি ছোট ছোট ব্রাঞ্চ বা কুশি বার হবে সেগুলোকে আমরা ছোট অবস্থাতেই কেটে দেবো। তবে কোনো কারণে আমরা ট্রেলিস ওয়্যারের উপরে সাপোর্টেড যে ব্রাঞ্চটি নিয়েছিলাম সেটি ইনফেক্টেড হয়ে যায়, সেক্ষেত্রে আমরা পরবর্তীকালে মূল চারা থেকে আরেকটি ব্রাঞ্চ নেব এবং সেটিকে বড় করে ট্রেলিস ওয়্যারে সাপোর্ট করে ঝুলিয়ে দেবো এবং পরবর্তীকালে আগের ব্রাঞ্চটি কেটে কিন্তু ফেলে দেবো। এখন আপনারা এই ছবিটির বাঁদিকে প্রুনিংয়ের আগের অবস্থার একটি ড্রাগন গাছ এবং ডান দিকে প্রুনিংয়ের পরবর্তী অবস্থার একটি ড্রাগন গাছকে দেখতে পাচ্ছেন, যেখানে আমরা মূল চারা গাছ থেকে একটি সুস্থ সবল ব্রাঞ্চকে ট্রেলিস ওয়্যারে সাপোর্ট করে ঝুলিয়ে দিয়েছি এবং পরবর্তীকালে আপনারা দেখতে পাচ্ছেন এই মূল চারা গাছে আরও যে দু তিনটি ছোটো ছোটো কুশি বা ব্রাঞ্চ বার হয়েছে সেগুলিকে আমরা pruning করে কেটে ফেলে দিয়েছি। মূল চারা গাছ থেকে আমরা যে সুস্থ সবল ব্রাঞ্চটি ট্রেলিস ওয়্যারের উপরে সাপোর্ট করে ঝুলিয়ে দিয়েছি সেটির গোড়া থেকে ট্রেলিস ওয়্যারের এক ফুট আগে পর্যন্ত সেটির সমস্ত রকম কুশি বা ব্রাঞ্চ ছোট অবস্থাতেই আমরা pruning করে কেটে ফেলে দেবো। এর পাশাপাশি এই সুস্থ সবল ব্রাঞ্চটি যখন ট্রেলিস ওয়্যারে সাপোর্টেড হয়ে উল্টো দিকে ঝুলে পড়বে সেখানেও আমরা ট্রেলিস সাপোর্টের পরে কোনো রকম সাব ব্রাঞ্চ বা কুশি রাখবো না এবং সেগুলিকে ছোট অবস্থাতেই pruning করে কেটে ফেলে দেবো।
এছাড়াও চারা গাছ থেকে যে সুস্থ সবল মূল ব্রাঞ্চটি ট্রেলিস ওয়্যারে সাপোর্টেড হয়ে উল্টো দিকে ঝুলে পড়বে, সেখানে আমরা মাটি থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেন্টিমিটার বা দেড় ফিট উপরে সেই ঝুলে পড়া ব্রাঞ্চটির মাথা কেটে দেব। ছবিতে আপনারা যেমন দেখতে পাচ্ছেন, আমরা এখানে সেই ঝুলে পড়া ব্রাঞ্চটির মাটি থেকে চল্লিশ সেন্টিমিটার উপরে তার মাথাটি কেটে দিয়েছি। চারা গাছ থেকে আমরা যে সুস্থ সবল মেইন ব্রাঞ্চটিকে ট্রেলিস ওয়্যারের উপর সাপোর্টেড করে ঝুলিয়ে দিয়েছি, সেই ব্রাঞ্চের উপরেই কিন্তু আমরা তিন থেকে চারটি সুস্থ সবল সাব ব্রাঞ্চ বা কুশি রাখব এবং পরবর্তীকালে এই মেন ব্রাঞ্চের পাশাপাশি এই তিন চারটি সাব ব্রাঞ্চ থেকেও আমরা ফলন নেব। এখন এই মেন ব্রাঞ্চের উপরে কোন পজিশনে আমরা এই তিন চারটে সাব ব্রাঞ্চ রাখবো সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। এর আগে আমরা বলেছি যে মেন ব্রাঞ্চটি রয়েছে সেটির গোড়া থেকে ট্রেলিস ওয়্যারের এক ফুট আগে পর্যন্ত আমরা কোনো সাব ব্রাঞ্চ বা কুশি নেব না এবং এটি যখন ট্রেলিস ওয়্যারে সাপোর্টেড হয়ে উল্টো দিকে ঝুলে পড়বে সেখানেও আমরা কিন্তু কোনো সাব ব্রাঞ্চ বা কুশি নেব না। অর্থাৎ ট্রেলিস ওয়্যারের যেদিকে ড্রাগন গাছটির গোড়া রয়েছে সেদিক থেকে গাছটি যখন উঠছে, উঠে ট্রেলিস ওয়্যারে সাপোর্টেড হচ্ছে, তার এক ফুট আগে থেকে ট্রেলিস ওয়্যারের এই চারটে রোপের যে লাস্ট যে রোপ, এইটুকু জায়গার মধ্যেই কিন্তু আমরা তিন থেকে চারটি কুশি নেব। এবং এই যে তিন থেকে চারটি কুশি নেব, এটি কম করে যাতে চার থেকে পাঁচ সেন্টিমিটার দূরে থাকে এবং এই তিন থেকে চারটে কুশি এই যে যে ড্রাগন গাছের তিনটে ধার রয়েছে সেই তিনটি ধার বরাবর কিন্তু আমরা নেব। এখন আপনারা ছবিতে যে স্কেচটি দেখতে পাচ্ছেন সেটির বাঁদিকে প্রুনিংয়ের আগের অবস্থা এবং ডান দিকে প্রুনিংয়ের পরের অবস্থার একটি ড্রাগন গাছকে দেখানো হয়েছে। এই দুটি ছবি যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন, প্রুনিংয়ের আগে আপনারা দেখতে পাচ্ছেন গাছটির গোড়ায় মেন ব্রাঞ্চ ছাড়াও অনেকগুলো ছোটো ছোটো কুশি রয়েছে এবং মেন ব্রাঞ্চেও অসংখ্য কুশি রয়েছে। এছাড়াও ট্রেলিস ওয়্যার ক্রস করে যখন গাছটি ঝুলে পড়েছে সেখানেও প্রচুর সাব ব্রাঞ্চ বা কুশি রয়েছে এবং ঝুলে পড়া মেন ব্রাঞ্চের টিপ বা মাথাটি কিন্তু মাটির অনেকটা কাছাকাছি চলে এসেছে। এটিকেও কিন্তু আমরা প্রুনিং করে ছেঁটে দেবো। সুতরাং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মাথাটিকে বা টিপটিকে মাটি থেকে চল্লিশ সেন্টিমিটার উপরে এটিকে কেটে দিয়েছি। ডান দিকের ছবিটিকে আপনারা দেখলে ভালো করে বুঝতে পারবেন এর গোড়ায় মেন ব্রাঞ্চ ছাড়াও ছোটো ছোটো যে সাব ব্রাঞ্চ বা কুশি হয়েছিল সেগুলোকে আমরা কেটে দিয়েছি এবং ট্রেলিস ওয়্যারের এক ফুট আগে মেন ব্রাঞ্চ থেকে ট্রেলিস ওয়্যারের এন্ড রোপ অবধি এই জায়গাটিতে আমরা তিনটি সাব ব্রাঞ্চ বা কুশি নিয়েছি। আপনারা চাইলে তিনটির পরিবর্তে চারটি কুশিও নিতে পারেন এবং খেয়াল রাখবেন এই যে যে তিনটি বা চারটি সাব ব্রাঞ্চ বা কুশি নিচ্ছেন এগুলি যেন চার থেকে পাঁচ সেন্টিমিটার দূরে হয় এবং ড্রাগন গাছের যে তিনটি বা চারটি ধার রয়েছে সেই ধারা বরাবর থাকে। তাহলে যে সাব ব্রাঞ্চগুলি হবে সেগুলো কিন্তু পরবর্তীকালে সুন্দরভাবে চারদিকে ছড়িয়ে পড়বে এবং সুন্দর একটি ক্যানোপির মাধ্যমে আমরা আগামী মরশুমে ভালো ম্যানেজমেন্ট করতে পারবো এবং এর থেকে ভালো ফলনও পাবো।
ট্রেলিস পদ্ধতিতে ড্রাগন চাষের পাশাপাশি আপনারা যারা রিংপোল মেথড পদ্ধতিতে ড্রাগন চাষ করেছেন তাদের ক্ষেত্রেও pruning কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। এক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন pruning এমনভাবে করবেন যাতে ক্যানোপি চারদিকে সুন্দরভাবে আমব্রেলা শেপের হয় এবং পিলারের উপরে আপনারা যে টপ সাপোর্টটি দিয়েছেন সেটি টায়ার হতে পারে বা কংক্রিটের কোনো সাপোর্ট হতে পারে। সেক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন যে সাব ব্রাঞ্চ আপনারা নিচ্ছেন সেটি যেন এই টায়ার বা কংক্রিট স্ট্রাকচারের মধ্যে থাকে। কংক্রিট স্ট্রাকচার বা টায়ারের বাইরে আপনারা কোনো সাব ব্রাঞ্চ বা কুশি বড় হতে দেবেন না এবং সেটিকে ছোট অবস্থাতেই কেটে দেবেন। তবে আপনাদের আবারও বলছি, রিংপোল মেথড পদ্ধতিতে যারা চাষ করছেন তারা এমনভাবে ক্যানোপি তৈরি করবেন যাতে ক্যানোপিটি চারদিকে সুন্দরভাবে আমব্রেলা শেপ স্প্রেড হয় এবং এতে আপনারা সর্বোচ্চ কম বেশি একশোর মতো ব্রাঞ্চ রাখবেন, যেটি আপনাদের পরবর্তীকালে ভালো ফলন দেবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে এবং এই বিষয়ে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে আমাদের তা অতি অবশ্যই লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।